সুগন্ধি চাল রপ্তানির সময়সীমা এক মাস বাড়িয়েছে সরকার। এই বৃদ্ধি পঞ্চাশ প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত প্রতিষ্ঠানগুলো সুগন্ধি চাল রপ্তানি করতে পারবে। তাদের আগের সময়সীমা ছিল ত্রিশ সেপ্টেম্বর। রপ্তানি সময়সীমা শেষ হওয়ার প্রায় এক মাস পর বাণিজ্য মন্ত্রণালয় সোমবার সময় বৃদ্ধির কথা জানিয়ে আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের কার্যালয়ে চিঠি পাঠিয়েছে। আলাদা করে চিঠির অনুলিপি দেওয়া হয়েছে পঞ্চাশ প্রতিষ্ঠানকে। বাণিজ্য মন্ত্রণালয় এবছর দুই দফায় মোট একশো সাতাশি প্রতিষ্ঠানকে সুগন্ধি চাল রপ্তানির অনুমতি দেয়। ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত রপ্তানির মেয়াদ দিয়ে আট এপ্রিল অনুমতি দেওয়া হয় একশো তেত্রিশ প্রতিষ্ঠানকে, আর ত্রিশ নভেম্বর পর্যন্ত মেয়াদ দিয়ে আটাশ মে অনুমতি দেওয়া হয় বাহান্ন প্রতিষ্ঠানকে। যে পঞ্চাশ প্রতিষ্ঠানকে নতুন সময়সীমা দেওয়া হয়েছে সেগুলো আট এপ্রিল অনুমতি পাওয়া সবাই রপ্তানি করতে পারলে মোট পরিমাণ হবে তেইশ হাজার নয়শো পঞ্চাশ টন। সূত্রগুলো জানায়, ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত রপ্তানির সময়সীমা যাদের ছিল তাদের অনেকেই রপ্তানি করতে না পেরে বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে সময় বৃদ্ধির আবেদন জানায়। বাণিজ্য মন্ত্রণালয় এর সিদ্ধান্ত দিতে এক মাস সময় নেয়। প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা অনুযায়ী একশো, একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, চারশো ও পাঁচশো টন করে অনুমতি দেওয়া হয় এবছর। শর্ত হিসেবে বলা হয়, প্রতি কেজি চালের রপ্তানি মূল্য হতে হবে কমপক্ষে এক দশমিক ষাট মার্কিন ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে হিসাব করলে বাংলাদেশি মুদ্রায় প্রতি কেজি চালের দাম পড়বে একশো পঁচানব্বই টাকা।